আজকে আমরা বানাবো ডাটা আলু বেগুন আর টমেটো দিয়ে ঝোল। আমরা এখানে ডাটা আলু বেগুন টমেটো সবই কেটে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে প্রথমে আগে ডাঁটাগুলোকে ভালোভাবে ভেজে নেব একটু। ডাঁটাগুলো ভাজা হয়ে গেলে আমরা সেগুলোকে একটা পাত্রে তুলে রাখবো। তারপরে দিয়ে দেব বেগুন। বেগুনগুলো এরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার বেগুনগুলোকেও ভেজে নিচ্ছি। তারপরে আমরা আলুগুলোকে ভেজে নেব। এরকমভাবে সব সবজিগুলোই ভেজে নিলাম, শুধু টমেটো বাদ দিয়ে। তারপরে একটা জায়গায় সেগুলোকে তুলে রাখলাম। এবার কড়াইতে তেল দেব, দিয়ে তাতে দিয়ে দেব তেজপাতা আর শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। শীতকালে অনেক রকম সবজি পাওয়া যাচ্ছে, তো বাড়িতে নর্মালি এই ঝোলটা রান্না করতে পারেন, যেটা গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগবে। এবার আমি এগুলোকে দিয়ে একটু হালকা গরম হতে দেব, মানে একটু ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। এটা সম্পূর্ণ নিরামিষ ঝোল। তারপরে এর মধ্যে দিয়ে দেওয়া হলো টমেটো। টমেটোটাকে ভালোভাবে ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার আর একটু নুন। মশলাটা একটু ধরে ধরে যাচ্ছিলো, তাই একটু জল ঢেলে এটাকে কষতে দিলাম। একটু কষা হলেই আমরা একটা একটা করে সবজি অ্যাড করব। যেমন প্রথমে আলু অ্যাড করলাম, সেটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তারপরে এতে দিয়ে দেব জল, কারণ সব সবজিগুলোর মধ্যে আলুগুলোই সেদ্ধ হতে একটু দেরি হয়। তারপর এর মধ্যে একটু ডাঁটা দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকনা দিয়ে সেদ্ধ হতে দিলাম। তারপরে দিয়ে দিলাম বেগুন। আবারও ঢাকনা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেব। আমাদের আলুটা সেদ্ধ হয়ে গেছে। একদম শেষ পর্যায়ে আমরা এতে দিয়ে দেব সর্ষে বাটা, কালো সর্ষের বাটা। তারপরে একটু ফুটবে, এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। আর একটু নামাবার আগে সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে দেবেন, তাহলেই আমাদের ঝোল রেডি হয়ে যাবে। আমাদের ঝোল রেডি হয়ে গেছে দেখুন। আর এটা গরম ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগবে, আপনারা খেয়ে দেখবেন।
আমার চ্যানেলটা প্লিজ একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ।